হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেই পাচ্ছেন আমার সামনে দুটি ভেরিগেট মালটা, যেগুলোতে অনেক প্রচুর পরিমাণে ফলন হয়েছে। দেখতেই পাচ্ছেন এক একটা ভেরিগেট মালটার গাছে কত পরিমাণ ফল এসেছে। এই গাছ দুটি এক বড় ভাই আমাদের অর্ডার করেছেন। এই গাছ দুটি আজকে চলে যাচ্ছে আপনার রাঙ্গামাটি খাগড়াছড়িতে। দেখতেই পাচ্ছেন ফলগুলোর সাইজ একদম বড় বড়। এক একটা গাছে কি পরিমাণ ফল আসে দেখেন। এতটুকু গাছ, গাছটা একটু দূর থেকে দেখাই আপনাদের। দেখেন ছোট ছোট দুটা গাছ কি পরিমাণ ফল আছে। গাছ যেরকম ফলও সেরকম। দেখতে পাচ্ছেন ফলগুলো কত বড় বড়, দেখতেই পাচ্ছেন। যারা যারা এরকম সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এবং ঝোপালো মালটার চারা নিতে চাচ্ছেন, তারা আমাদের আদর্শ মানিক নার্সারিতে যোগাযোগ করলেই এরকম সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির চারাগুলো পাবেন। আমাদের আদর্শ মানিক নার্সারির হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে যোগাযোগ করলে এরকম সুন্দর সুন্দর পাবেন। এদিকে আরেকটি গাছ আছে, এটা হচ্ছে আপনার করমচা। দেখতেই পাচ্ছেন অনেকটা লম্বা, ঝোপালো এবং প্রিমিয়াম কোয়ালিটির, যেটাতে ফল সহকারে আছে। দেখতেই পাচ্ছেন করমচাতে কিন্তু ফল সহকারে আছে। আপনারা যারা এরকম ফল সহকারে করমচা নিতে চাচ্ছেন, তারা আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো অথবা ইনবক্সে যোগাযোগ করলে সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এরকম চারাগুলো পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।